তোমাদের প্রশ্নটা হচ্ছে ইউরোপের সংহতি সাধনে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা। এই প্রশ্নটাই 2021 সালে মডিউল 2 থেকে দিয়েছিল। আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়নের বিকাশের ধারা সম্পর্কে একটি টীকা লেখক 10 মার্কসের মডিউল 2 থেকে এসেছিল 2021 সালে। এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই যে ইউরোপীয় ইউনিয়ন কি। ইউরোপীয় ইউনিয়নকে অনেকে বলে হয় ম্যাস্ট্রিক্ট চুক্তি 1993। ইউরোপীয় ইউনিয়ন হলো ইউরোপ মহাদেশের অধিকাংশ দেশে একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট। এর অধীনে অভিন্ন মুদ্রা, ইউরোপীয় সংসদ ইত্যাদি অনেক বিষয় রয়েছে। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র সংখ্যা 27, এর অফিসিয়াল ভাষা 23টি, এর সদর দপ্তর রয়েছে ব্রাসেলস। তো এই ছিল ইউরোপীয় ইউনিয়নের প্রধান ভূমিকা। চলো এবার ইউরোপীয় ইউনিয়নের সম্পূর্ণ আলোচনা করে দিই। তার আগে বলে দিই, তোদের রাষ্ট্রবিজ্ঞানের জন্য একটা সম্পূর্ণ আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, তাই লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে calcutta university আনঅফিসিয়াল, সেই চ্যানেলের লিঙ্কও তোমাদের কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, সেখানে বিভিন্ন সাইবার ক্যাফে রেট কাজ করা হয় অতি অর্ধেক মূল্যে এবং অল্প মূল্যে। তোমরা যদি করাতে চাও আমি তার লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ডেসক্রিপশন বক্স চেক আউট করা ভুলবে না। তো হচ্ছে ইউরোপীয় সংহতি সাধনে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা। আমি আবারও বলছি, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো, তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে একদমই ভুলবে না। ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক আউট করবে। ইউরোপীয় সংহতি সাধনে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা, এটা হচ্ছে ভূমিকা। ভূমিকাটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি দেখিয়ে দিচ্ছি ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নাও, ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নিও। চলে আসো ইউরোপীয় ইউনিয়নের সাংগঠনিক কাঠামো। এটা তোমাদের বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে, আমি পয়েন্টগুলো দেখাচ্ছি, সেগুলোকে স্ক্রিনশট নিয়ে নাও। ইউরোপীয় ইউনিয়নের সাংগঠনিক কাঠামো, প্রথম দুটো পয়েন্ট ক এবং খ, ইউরোপীয় সংসদ এবং ইউরোপীয় আদালত, এটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিও স্ক্রিনশট। নেক্সট পয়েন্ট, ইউরোপীয় আদালত এবং অর্থনৈতিক ও সামাজিক সমিতি, স্ক্রিনশট নিয়ে নাও এটা। এই তিনটে পয়েন্টকে স্ক্রিনশট নিয়ে নাও, প্রথম থেকে নিয়ে স্ক্রিনশট নিয়ে নিও। চলে আসো ঘ এবং উম, হিসাব পরীক্ষকদের সভা এবং কমিশন এবং মন্ত্রী পরিষদ, এত দূর অব্দি স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিও। চলে আসো মূল চ্যালেঞ্জ সমূহ এবং মূল্যায়ন, এবং শেষ পার্ট মূল্যায়ন, মূল চ্যালেঞ্জ সমূহ এবং মূল্যায়ন, এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচো স্ক্রিনশট। আমি পুরো নোটটা আবার দেখাচ্ছি, তোমরা কিন্তু যদি না নিয়ে থাকো স্ক্রিনশট তোমরা আবার নিয়ে নাও। কিন্তু ইউরোপীয় সংহতি সাধনে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা স্ক্রিনশট নিয়ে থাকো।
প্রথম তিনটে পয়েন্ট ভূমিকা, নেক্সট তিনটে পয়েন্ট, নেক্সট তিনটে পয়েন্ট মূল চ্যালেঞ্জ সমূহ এবং মূল্যায়ন। স্ক্রিনশট নিয়ে নাও। এই ছিল তোমাদের আজকের নোট। নোটটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ।